ঘুমন্ত অবস্থাতে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। মাটির নিচে চাপা পড়ে দেওয়াল ভেঙে মাটির নিচে চাপা পড়ে মা এবং মেয়ে উভয়ের মৃত্যু হয়েছে। আর এই ছবি ধরা পড়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার মন্দির বাজারের ঘটনা। এবং দক্ষিণ 24 পরগনার মন্দির বাজারের এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকাতে কিন্তু একটা শোকের ছায়া নেমে এসেছে। দুই মেয়ে এবং তার মা একই সঙ্গে এই দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয়েছে। এখন কি রয়েছে পরিস্থিতি জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো এবং কিভাবে বা এই দুর্ঘটনাটি ঘটলো?
দেখো, তোমাকে বলে রাখি, একদম সাত সকালে মর্মান্তিক ঘটনা। দক্ষিণ 24 পরগনা জেলার মন্দির বাজার এলাকায় মা মেয়ে একই সঙ্গে কিন্তু দেয়াল চাপা পড়ে মারা গেল। এমন মর্মান্তিক ঘটনা এই সর্বপ্রথম এই এলাকায়। তুমি জানবে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় এখনো পর্যন্ত মাটির দেওয়াল রয়েছে। কেন্দ্র সরকার রাজ্য সরকার যৌথভাবে চেষ্টাও করেছে বিভিন্ন মানুষকে ঘর দিতে, সেই ঘরও হচ্ছে। এরাও ঘর পেয়েছিল, কিন্তু বর্তমানে বর্ষাকাল থাকায় বাড়ির কাছে তারা যেতে পারেনি, অর্থাৎ কোন বালি সিমেন্ট নিতে পারেনি, তাই বাড়িটা তৈরি করে ওঠা হয়নি। আর তার পরিণাম বা তার পরিণতি, শেষ পরিণতি হলো মাকে জড়িয়ে ধরে দুই মেয়ের একই সঙ্গে মৃত্যু হলো। অঘরে ঘুমাচ্ছিলেন বাবা, অর্থাৎ যিনি গৃহকর্তা ছিলেন, তিনি সকালে উঠে তিনি তার কাজে বেরিয়ে যান। মা আর মেয়ে ভেবেছিল আর একটু ঘুমিয়ে পরে হয়তো উঠবে, কিন্তু সেই ঘুমানো শেষ ঘুমানো তাদের হয়েছে একদম মন্দিরবাজার এলাকায়, যেখানে জানা গেছে পুলিশ ঘটনায় শিলা কর্মকার 15 বছরের মেয়ে এবং 10 বছরের মেয়ে প্রিয়া কর্মকার দুজনেই মারা গেছে তার মা সাধ্যেশ্বরী কর্মকারের সঙ্গে তার জড়িয়ে ধরে। আশ্চর্যের বিষয়, একটা মর্মান্তিক দৃশ্য, যেখানে মানুষ বাঁচার জন্য আগড়ে বেড়াচ্ছিল, কিন্তু ঘরটাতে ভেঙে পড়বে এমন পরিস্থিতি কারো জানা ছিল না। কারণ এই ঘরে বহুদিন ধরে তারা জীবনযাপন করছে, পাশে তাদের টাকার একটি বাড়ি হচ্ছে, পূজার পরে সেই বাড়িতে চলে যাওয়ার কথা ছিল, তার আগে তাদের মৃত্যু। এই খবরে এলাকার যিনি বিধায়ক জয়দেব হালদার বা সাংসদ বাপি হালদার সেখানে যান, তাদের পাশে থাকার আশ্বাস দেন, কিন্তু যে জীবনগুলো চলে গেল, তিনটে একই পরিবারে তিনজন গেল, অসহায় বাবা একমাত্র বেঁচে থাকলো, তাদের পাশে এখন দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, এটাই এলাকার মানুষ মনে করছে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এই রকম দুর্ঘটনা হয়তোবা স্বপ্নেও ভাবা যায় না, কিন্তু সেটাই ঘটে গেছে। বৃহস্পতিবার রাতে যখন খাওয়া দাওয়া সেরে ঘুমিয়েছিলেন তিনজন, ভোরবেলায় হঠাৎ করে মাটির বাড়ির দেওয়াল ভেঙে চাপা পড়ে এবং স্থানীয়রা শব্দ পেলেও কিছু বুঝতে পারেনি। তবে সকালে বাড়ি চাপা পড়া অবস্থায় দেখতে পেয়ে তড়িঘড়ি তিনজনকে উদ্ধার করে স্থানীয় নায়ারহাট হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদেরকে মৃত বলে ঘোষণা করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।